আটকে রাখা বাংলাদেশি চার কার্গো জাহাজের মধ্যে দুটি ছেড়ে দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বিষয়টি নিশ্চিত করেছে টেকনাফ স্থলবন্দর কর্তৃপক্ষ। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের কারণে টেকনাফ স্থলবন্দরের স্বাভাবিক কার্যক্রমে স্থবিরতা কাজ করছে। কক্সবাজার প্রতিনিধি সরোয়ার আজম মানিকের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদি মাহমুদের রিপোর্ট।
মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে পণ্য নিয়ে টেকনাফ স্থলবন্দরের উদ্দেশ্যে আসা চারটি কার্গো জাহাজ নাফ নদীতে তল্লাশির নামে জিম্মি করেছিল মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এগুলোর মধ্যে শনিবার প্রথম দফায় জিম্মি থাকা একটি জাহাজ ছেড়ে দিয়েছিল তারা। দ্বিতীয় দফায় ছেড়ে দিল আরও দুটি জাহাজ। এগুলো টেকনাফ স্থলবন্দরে পৌঁছালেও এখনও তাদের হেফাজতে রয়েছে আরও একটি।
দুই দেশের ব্যবসায়ীদের ব্যবসায়িক স্বার্থ এবং রাজস্বের সার্বিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি যে বোটগুলা নির্বিঘ্নে আসার জন্য আমাদের দেশের নাব্যতা সংকট নিরসন অতি অতি দ্রুত দরকার।
আরাকান আর্মি চেক করার জন্য নিয়ে গেছে। চেক করার পরে দুইটা চেক হয়ে গেছে, দুইটা পাঠা দিচ্ছে, আরেকটা ওইখানে আছে, ওইটা চেক করার পরে ওনার ওইটা পাঠা দিচ্ছে।
জাহাজ ফেরত পাওয়ার পর ব্যবসায়ীদের মাঝে স্বস্তি ফিরলেও আতঙ্ক কাটেনি।
তারা কোনো যোগাযোগ করে নাই, শুধু তারা আমাদের ইয়াঙ্গুনে যে যারা মালগুলো আমাদের সাথে আমাদের ইয়াঙ্গুনের ফাটি, তাদের থেকে তারা কথাবার্তা বলে চেকিংয়ের জন্য বলে তারা ছেড়ে দিচ্ছে।
আমাদের এই কাস্টম, আমাদের শ্রমিক, আমাদের সেনা স্টাফরা সবাই স্বস্তির মধ্যে আছি।
ঠিক মতো যদি মাল আসে, আমাদের বন্দরের কর কর বৃদ্ধি পাবে।
কার্গো জাহাজগুলোতে পঞ্চাশ হাজার বস্তা শুটকি, সুপারি, কফি সহ আনুমানিক বিশ থেকে তিরিশ কোটি টাকার মালামাল ছিল। Sadi Mahmud, Channel I.